হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো মেহজাবিন চৌধুরীর আদরের ছোট বোন মালাইকা চৌধুরীর নাটকে আসার পেছনের কারণ নিয়ে। তিনি অভিনয়কে পছন্দ করলেও মিডিয়াকে একদমই পছন্দ করেন না। যে কিনা মিডিয়াকেই পছন্দ করেন না, আর আজ তাকে নিয়ে যেন মিডিয়াতে তুমুল আলোচনা ও সমালোচনা।
আপুর কোন কোন কাজ দেখে মনে হয়েছে যে আমিও যদি এরকম কাজ করতে পারি, এরকম কোনো গল্প আছে কি?
না, তেমন একটা নেই, বাট অলওয়েজ নাটক দেখে তো অনেক ইন্সপায়ার্ড হই।
এবার কথা বলি মেহজাবিন চৌধুরীকে নিয়ে। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। তার অভিনয় ও সৌন্দর্যের কারণে তিনি আজ হাজারো দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন।
তা এখন শুধু শুধু আমার পিছু নিচ্ছেন কেন?
কারণ আমি তো তোমাকে ভুলতে পারছি না।
কিন্তু এবার আলোচনায় এসেছেন তার ছোট বোন মালাইকা চৌধুরী। সম্প্রতি জানা যায় তিনিও অভিনয়ে যোগ দিয়েছেন এবং ইতিমধ্যেই সন্ধিক্ষণ নামক নাটকটি দিয়ে দর্শকদের মনে এতটাই জায়গা করে নিয়েছেন তা বলার মতো নয়। এক কথায় দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছেন।
প্রেম করেন কিনা জিজ্ঞেস করলাম।
না, প্রেম করি না আমি।
মালাইকা শুরুর দিকে মিডিয়ার দিকে খুব একটা বেশি আগ্রহী ছিলেন না, তবে জানা যায় বড় বোন মেহজাবিনের সাপোর্ট এবং নিজের ইচ্ছাশক্তির কারণে তিনিও অভিনয়ে যোগ দিয়েছেন।
ভেরি এক্সাইটেড, কারণ আমার জন্য এসব অনেক নিউ, তো অনেক হ্যাপি লাগে।
মিডিয়াকে পছন্দ না করলেও ছোটবেলা থেকেই তিনি নাচ, মডেলিং এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন, আর এটাই তার আত্মবিশ্বাসকে বাড়িয়েছে।
এটা তো কোনো কম্পিটিশন না, আমার প্রথম কাজ, আমি আমার মতো নাটক করব, আমার বোন আমার জায়গা।
একটি সাক্ষাৎকারে মালাইকা জানান, আমার আপুর সাফল্য আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। আমি মনে করি অভিনয় হলো একটি শিল্প। আমি নিজের দক্ষতা এবং প্রচেষ্টার মাধ্যমে এই জগতে কিছু করতে চাই।
মনে হলো যে আহা, আমার এই ছোট বোনটা আমার থেকে 12.5 বছর ছোট।
ও আচ্ছা।
তো এই যে পিচ্ছি যাকে কোলে নিয়ে হচ্ছে ঘুরেছে, ও এখন অভিনয় করছে, নিজে কাজ করছে একা একা।
তবে মালাইকাকে নিয়েও মেহজাবিন বলেছিলেন, আমার বোন যদি ইন্ডাস্ট্রিতে কিছু করতে চায় তাহলে আমি তাকে সাপোর্ট করব, তবে তাকে নিজের পরিশ্রম ও প্রতিভার মাধ্যমে নিজের যোগ্যতা তৈরি করে নিতে হবে।
ইরা মামনি।
জি বাবা, আসছি।
সম্প্রতি মালাইকার প্রথম নাটক সন্ধিক্ষণ মিডিয়াতে প্রকাশ পেয়েছে এবং নাটকটিকে নিয়ে যেন দর্শকরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। কেউ বলেছেন তার মধ্যে একটা নতুন সম্ভাবনা দেখা যাচ্ছে, আবার কেউ বলেছেন যে তাকে আরও সময় দিতে হবে নিজেকে মেহজাবিন চৌধুরীর বোন হিসেবে প্রমাণ করার জন্য। তবে আমার কাছে মনে হচ্ছে তার ভিতরে নতুন কিছুর সম্ভাবনাই আছে, কারণ তার চেহারা মেহজাবিনের চেয়েও মায়াবী এবং প্রথম নাটক হিসেবে কিন্তু বিবেচনা করতে গেলে তার অভিনয় ও অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা স্যার, আপনি কি প্রেম করেন?
সরি?
সরি বলতে বলিনি, প্রেম করেন কিনা জিজ্ঞেস করলাম।
তো বন্ধুরা, মালাইকার অভিনয় সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
ওকে ইরা, দেখো আমাদের জীবনে এরকম সুন্দর ওয়েদার আরো আসবে, কিন্তু এই যে সময়টা যে চলে যাচ্ছে জীবন থেকে, এটা কিন্তু আর ফেরত আসবে না।